শে/ষ মুহূ/র্তে হুড়োহুড়ি, ভোটার টানতে ম/রিয়া চাকসু প্রার্থীরা। আর কিছুক্ষণ পরই, কয়েক ঘন্টা পরই আসলে এই নির্বাচনের যে প্রচারণা তার সময় শেষ হচ্ছে এবং ঠিক তার আগে এই রাত্রে আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের যে স্টেশন রয়েছে সেই জায়গায় আসলে শত শত ভোটার এবং প্রার্থীদের যে আনাগোনা সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। শত শত ভোটার শিক্ষার্থী এই জায়গায় অবস্থান নিয়েছেন এবং ঠিক তেমনইভাবে প্রার্থীরাও আসছেন, ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন এবং তাদের থেকে এই যে চাকসু নির্বাচনে আসলে সমর্থন চাচ্ছেন এবং ভোট চাচ্ছেন সেটি দেখতে পাচ্ছি। কারণ আর অল্প কিছুক্ষণ পর এই ভোট চাওয়ার যে সুযোগ সেটি হারাবেন প্রার্থীরা, যে কারণেই এখন আসলে প্রার্থীদের এই হুড়োহুড়ি আসলে লক্ষ্য করছি। 25 সেপ্টেম্বর থেকে মূলত প্রচারণা শুরু হয় চাকসু নির্বাচনের এবং আজ আর অল্প কিছুক্ষণের পর এই প্রচারণা শেষ হবে এবং এরপর 15 আসলে অক্টোবরে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে কেউ আসলে লিফলেট বিতরণ করছেন, লিফলেটের মাধ্যমে নজর কাটছেন, কেউ ব্যতিক্রমী কাঠ তৈরি করেছেন এবং অনেকেই আসলে গান এবং অভিনয়ের মাধ্যমেও এই নির্বাচনে প্রার্থীদের মন জয়ের যে চেষ্টা সেটি করছেন। ঠিক যদি দেখাই এই জায়গায় এখন গানের যে আসর সেটি বসেছে, এই গানের আসর থেকে মূলত এই নির্বাচনে তাদের পক্ষে ভোট চাওয়া হচ্ছে, এটি একটি কৌশল। ঠিক তেমনইভাবে আসলে আমরা দেখছিলাম বহু প্রার্থী এই জায়গায় লিফলেট যেমন বিতরণ করছেন, তেমনইভাবে কেউ অভিনয় করছেন এবং কেউ আসলে নাচ গান বিভিন্ন ভাবে শিক্ষার্থীদের যে মন জয়ের চেষ্টা সেটি আসলে করছেন। নারী এবং পুরুষ সকলেই আসলে মিলেমিশে একাকার এই নির্বাচনের যেই প্রচারণার কাজে সেটি আসলে আমরা দেখতে পাচ্ছি। নারী শিক্ষার্থীরাও তুমুল ব্যস্ত সময় পার করছেন, তেমনইভাবে আসলে পুরুষ যে প্রার্থীরা রয়েছেন তারাও আসলে বেশ ব্যস্ত এবং সকলেই আসলে এই যে 36 বছর পর মূলত এই চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে মূলত আনন্দ মুখর একটি পরিবেশ বিরাজ করছে ক্যাম্পাসে এবং যেটা নিয়ে শিক্ষার্থীরা বেশ কয়েকদিন ধরে আমরা দেখছিলাম ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছিলেন এবং তারা বলছিলেন প্রতি বছরেই যেন এই নির্বাচন অনুষ্ঠিত হয় সেটি আসলে তারা চান। এবং ঠিক আমরা দেখছি এইভাবেই লিফলেট কার্ড বিভিন্নভাবে আসলে প্রচারণা চালানো হচ্ছে এবং শিক্ষার্থীদের মন জয়ের যে চেষ্টা সেটি করা হচ্ছে। কেউ প্রতিশ্রুতি দিচ্ছেন, কেউ প্রতিশ্রুতি বাস্তবায়নের যে ঘোষণা সেটি করছেন, কেউ আশ্বাস দিচ্ছেন। ঠিক সকলেরই একটাই লক্ষ্য, তারা ভোটারদের আসলে টানতে চান এবং ভোট আসলে নিজের ব্যালটে চান, এমনটি আসলে সকলের লক্ষ্য। এবং সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, বিভিন্ন রকমের ব্যতিক্রম কার্ডও কিন্তু তৈরি করা হয়েছে, যে কার্ডের মাধ্যমে আসলে প্রচারণা চালানো হচ্ছে। ঠিক যদি দেখায় কেউ লিফলেট, কেউ কার্ড, বিভিন্নভাবে আসলে প্রার্থীদের মন জয়ের যে চেষ্টা সেটি করছেন প্রার্থীরা। এবং ঠিক এই পুরো স্টেশন এলাকা যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, পুরো স্টেশন এলাকায় অসংখ্য প্রার্থী এবং ভোটারের যে আনাগোনা সেটি তৈরি হয়েছেন। এবং এই নির্বাচনে বেশ কয়েকটি প্যানেল, যারা বড় প্যানেল আসলে আমরা যদি জানিয়ে রাখি, শিবির এবং ছাত্রদলের যে প্যানেল রয়েছে সেটি, পাশাপাশি বাম সংগঠনের যারা রয়েছেন তাদেরও বেশ বড় একটি প্যানেল আসলে আমরা লক্ষ্য করেছি এবং তারা এই নির্বাচনে আসলে সকলেই জয়ের ব্যাপারে আশাবাদী এবং তারা বলছেন তাদের প্যানেল সেরা, এমনটি আসলে বিভিন্নভাবে বলার চেষ্টা করছিলেন এবং সকলেই নিজেদের প্যানেলের পক্ষেই ভোট চাচ্ছেন। এবং প্রতিটা প্যানেলের যে নেতাকর্মী রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে প্রার্থীদের ভোটারদের উচিত আসলে কোনো প্যানেলকে দেখে নয়, তাদের উচিত মূলত প্রার্থীদের যোগ্যতা দেখে এবং প্রার্থীদের দেখে ভোট দিতে হবে, এমনটি আসলে তারা বলছেন এবং প্রার্থীদের দেখেই মূলত ভোট দেওয়ার অনুরোধ জানাচ্ছেন ছাত্র শিবির এবং ছাত্র দলের যে প্যানেল রয়েছে তারা। এবং এই নির্বাচনে আসলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন কে সেটি যেমন বলা মুশকিল, তেমনইভাবে আমরা যদি জানিয়ে রাখি প্রতিটি প্রার্থী বেশ জনপ্রিয়, যে কারণেই মূলত এখন পর্যন্ত কোন প্যানেল এগিয়ে রয়েছে সেই কথা বলা দুষ্কর। এবং ঠিক যদি দেখানোর চেষ্টা করি এই জায়গায় মূলত এই স্টেশনে আর অল্প কিছুক্ষণের মধ্যেই শাটল ট্রেন আসবে, যেটি ক্যাম্পাসের থেকে শহরের দিকে অভিমুখে রওনা হবে এবং সেই শাটল ট্রেনের অপেক্ষায় রয়েছে শিক্ষার্থীরা। সেই শাটল ট্রেনেই যারা অনাবাসিক শিক্ষার্থীরা রয়েছেন তারা আসলে বাড়ি যাবেন এবং যে কারণে এই জায়গায় শেষ মুহূর্তে এসে শিক্ষার্থী এবং প্রার্থীদের যেই অবস্থান সেটিতে জমজমাট হয়ে উঠেছে এই স্টেশন এলাকা। এবং ঠিক আগামীকাল প্রার্থীরা কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না। এরপরই আসলে 15 অক্টোবর যে চাকসু নির্বাচন, বহুল বা কাঙ্ক্ষিত যে চাকসু নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনকে ঘিরেই শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি আসলে আমরা দেখছি এবং সকলেই আসলে ভোটারদের বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন, তার ব্যালটে আসলে ভোট দেওয়ার অনুরোধ করছেন এবং ঠিক তার প্যানেলের পক্ষেও আসলে ভোট চাচ্ছেন, সেটিও আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক এই নির্বাচনে শিক্ষার্থীদের যে অংশগ্রহণ সেটি বেশ বড় সংখ্যক শিক্ষার্থী মূলত এই নির্বাচনে প্রার্থী হচ্ছেন। হল সংসদ এবং এই যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সেখানে আসলে তারা লড়ছেন। আমরা কয়েকজন প্রার্থী এবং ভোটারের সঙ্গে কথা বলতে চাই, তারা আসলে আমরা মূলত কয়েকজন ভোটার এবং প্রার্থীর সঙ্গে কথা বলতে চাই এবং তাদের থেকে জানতে চাই। এবং ঠিক যদি একটু কথা বলে জানার চেষ্টা করি, নির্বাচনের এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
নির্বাচনের পরিবেশ এখনো পর্যন্ত স্থিতিশীল, কিন্তু হচ্ছে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী ভোটার আছি তাদের জন্য হচ্ছে কোনো বিশেষ ব্যবস্থা করা হয়নি ভোটের ক্ষেত্রে, যেমন ব্রেইল ব্যালটের ব্যবস্থা করা হয়নি। প্রশাসন এ বিষয়ে এখনো কোনো সন্তোষজনক উদ্যোগ নেয়নি এখনো পর্যন্ত।
কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন শেষ মুহূর্তে এসে শিক্ষার্থীদের?
আমি কেন্দ্রে সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছি। আমার মোট 14টি ইশতেহার রয়েছে। এর মধ্যে প্রথমটি হচ্ছে লাইব্রেরিতে একটি সাহিত্যের কর্নার করা, যেখানে সকল শিক্ষার্থীরা গিয়ে সাহিত্যের বই পড়তে পারবে এবং প্রত্যেক ডিপার্টমেন্টে প্রত্যেক হলগুলিতে যেন লাইব্রেরি থাকে, সাহিত্যের বই থাকে। এছাড়া আমরা আরও অনেকগুলি ইশতেহার রয়েছে, যার মধ্যে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সাহিত্যের অডিও বুক করা এবং ইত্যাদি আর কি।
শিক্ষার্থীদের কেমন সাড়া পাচ্ছেন?
আমি প্রচারণা শুরু করতে একটু লেট হয়ে গেছে, গত কয়েকদিন ধরে প্রচারণা করতেছি, কিন্তু ভালোই সাড়া পেলাম আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। শুভকামনা আপনার জন্য। ঠিক যদি দেখানোর চেষ্টা করি এই জায়গায় ঠিক তেমনই ভাবে একজন দৃষ্টি প্রতিবন্ধী প্রার্থীর সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি আসলে তার যে আশ্বস্ত করছেন ভোটারদের সেই ব্যাপারে আসলে আমাদের সঙ্গে কথা বলছিলেন। এবং ঠিক যদি দেখাই এই জায়গায় একদম উৎসব মুখর যে পরিবেশ সেটি বিরাজ করছে এবং পাশে আসলে গান বাজনাও চলছে, গানের তালে তালে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টাও এই জায়গায় করা হচ্ছে। হ্যাঁ, ঠিক দেখছিলেন এইভাবেই মূলত শিক্ষার্থীরা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে অভিনয় এবং বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে আসলে ভোট চাচ্ছেন এবং শিক্ষার্থী ভোটারদের যে আনাগোনা সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। অসংখ্য ভোটার এই জায়গায় উপস্থিত হয়েছেন এবং প্রার্থীরাও ঠিক তেমনই ভাবে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। এই জায়গায় যেহেতু ভোটারের সংখ্যা বেশি, সেক্ষেত্রে প্রার্থীরাও অসংখ্য প্রার্থী এই জায়গায় আসছেন এবং তারা এই নির্বাচনে মূলত তাদের পক্ষে তাদের ব্যালটে ভোট চাচ্ছেন, সেই চিত্র আসলে আমরা দেখছিলাম। একটু কথা বলি আপনার সঙ্গে, কেমন সাড়া পাচ্ছেন শেষ মুহূর্তে এসে?
মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি। আজকে হচ্ছে প্রচারণার লাস্ট দিন, তো সেই হিসেবে হচ্ছে খুব ভালো হচ্ছে, এখানে সবাই আসছে, উৎসব মুখর একটা পরিবেশ এখানে হচ্ছে বিরাজ করতেছে। আমার মনে হচ্ছে আমাদের যে প্রধান সামাজিক উৎসব বিজুর হচ্ছে একটা আমেজ চলে আসতেছে ক্যাম্পাসে, এটাই।
দীর্ঘদিন পর আসলে নির্বাচন হচ্ছে, নির্বাচন কি প্রতি বছরেই চান কিনা?
না, আসলে নির্বাচন প্রতি বছর চাই না, কিন্তু হচ্ছে যে 2 বছর পর পর যদি হয় সেটা হচ্ছে যে আমাদের জন্য ভালো হয়। কারণ এই যে আপনার এক মাস ধরে যারা যারা প্রার্থী, আপনি যদি দেখেন তাদের ব্যস্ততা, অনেক ক্ষেত্রে হচ্ছে যে লেখাপড়ার বা পরীক্ষার ক্ষতি হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মানে 2 বছর পর পর যদি হয় সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের জন্য ভালো হয়।
এখন পর্যন্ত আসলে তাদের কেমন সাড়া পাচ্ছেন এবং আনন্দটা একটু কেমন?
অবশ্যই অবশ্যই শিক্ষার্থীদের থেকে আমরা হচ্ছে যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি। আমরা প্রতিটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে যাচ্ছি, হলে হলে যাচ্ছি। আমি হচ্ছে অতীশ দীপঙ্কর শ্রীগান হলে একজন প্রার্থী, বিপি পদপ্রার্থী। তো এই যে মানে এতদিন এই নির্বাচনের থ্রুতে আমরা হচ্ছে যে মানুষদের সাথে যে পরিচিত হইতে পারতেছি, এটা আমাদের জন্য খুবই মানে ভালো, এটা আমি বলবো। অনেক অনেক মানুষকে আমরা চিনতে পারতেছি, অনেক অনেক মানুষদের সাথে নতুনভাবে পরিচয় হচ্ছে। সেই থেকে আমি বলতে পারি যে আবাসিক অনাবাসিক সকল শিক্ষার্থীদের মধ্যে হচ্ছে যে একটা সুন্দর একটা মেলবন্ধনের সৃষ্টি করতেছে আমাদের এই চাকসু নির্বাচন।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম তাদের সঙ্গে, তারা আসলে যেমনটি জানাচ্ছিলেন, তাদের আসলে মতামত প্রকাশ করছিলেন, তারা কেমন সাড়া পাচ্ছেন সে বিষয়ে কথা বলছিলেন এবং তারা বলছিলেন, একজন শুনছিলেন নিশ্চয়ই বলল 2 বছর পর পর মূলত নির্বাচন চান এবং অনেকেই আসলে বলছেন 1 বছর পর পর এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। ঠিক তেমনই ভাবে আসলে আমরা দেখছি শিক্ষার্থীরা দারুণভাবে এই যেই নির্বাচন, সেই নির্বাচনের যে উৎসবমুখর পরিবেশ সেটি আসলে বিরাজ করছে। একটু কথা বলি আপনার সঙ্গে, কেমন আসলে অনুভব করছেন দীর্ঘদিন পর নির্বাচন হচ্ছে?
অনেকটা সবাই 36 বছর পর নির্বাচন হইতেছে, তো এখানে একটা আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে ঈদের মতো আমেজ আর কি, সবাই এনজয় করতেছে।
নির্বাচন আসলে প্রতি বছরে হওয়া উচিত কিনা বা কি মনে করছেন এই বিষয়ে?
হ্যাঁ, প্রতি বছর হইলে কি আমরা নতুন নতুন প্রতিদ্বন্দ্বিতা পাইতেছি, দেখতে পারবো কেমন, এখান থেকে মানুষ ছাত্ররা নেতৃত্ব দেওয়া শুরু করবে আর কি। তো নতুন হলে
কি ধরনের প্রতিশ্রুতি আসলে তারা দিচ্ছে এবং আপনাদের কি কি প্রয়োজন?
আমাদের প্রয়োজন মূলত আমাদের যেমন আবাসন সংকট আছে, আবাসন সংকট, তারপরে যাতায়াত ব্যবস্থা, যেমন শাটলে শিক্ষার্থী অনুযায়ী সিট নাই, তো এইগুলো দেখা, তারপর যাতায়াত ব্যবস্থা একটু ইয়া, তারপর খাবার দাবার, এগুলো সবকিছু নিয়ে আর কি, ইশতেহারগুলো তারা এগুলো নিয়ে দিয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম ভোটার এবং প্রার্থীদের সঙ্গে, তারা আসলে তাদের যে প্রতিশ্রুতি সেটা আসলে দিচ্ছিলেন এবং তারা বলছিলেন নির্বাচন মূলত কেউ কেউ চাচ্ছেন নির্বাচন প্রতি বছরে অনুষ্ঠিত হোক, আবার কেউ কেউ বলছেন প্রতি বছর নয়, 2 বছর পর পর নির্বাচন চান। ঠিক তেমনইভাবে মিশ্র প্রতিক্রিয়া যেমন আমরা দেখছি, তেমনইভাবে আসলে এই জায়গায় শেষ মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছিলাম শিক্ষার্থী অর্থাৎ ভোটার এবং প্রার্থীদের যে আনাগোনা সেটি আসলে আমরা দেখছি। এবং একটু যদি দেখানোর চেষ্টা করি, লিফলেট কার্ড এ ছড়াছড়ি এই যে স্টেশন এলাকা সেটি ঠিক অসংখ্য লিফলেট এবং কার্ড পড়ে রয়েছে, যেগুলো আসলে আগামীকালই পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। সেই চিত্র নিশ্চয়ই আগামীকাল আমরা দেখাতে পারবো। ঠিক এই ছিল মূলত আমাদের কাছে চাকসু নির্বাচনের যে সর্বশেষ পরিস্থিতি, সেটি চাকসু নির্বাচন থেকে সর্বশেষ পরিস্থিতি জানানোর যে চেষ্টা সেটি করছিলাম। ধন্যবাদ সবাইকে।